মনে করুন আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে রেকর্ড সংশোধনের জন্য মামলা করেছেন, সেই মামলার রায় আপনার বিপক্ষে গিয়েছে, অর্থাৎ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের রায়ে আপনি সংক্ষুব্ধ। তাহলে আপনি কি করবেন? আপনি ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালে আপিল করতে পারবেন ওই রায়ের বিরুদ্ধে। এর জন্য কিন্তু সময় আছে 30 দিন, অর্থাৎ রায় দেওয়ার 30 দিনের মধ্যে আপনাকে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালে আপিল করতে হবে। আরেকটা কথা মনে রাখবেন যে আপনি যদি কোনো কারণবশত এক মাসের ভিতরে আপিল করতে না পারেন, তাহলে কি হবে? তাহলে আপনি পরবর্তী এক মাস সময় পাবেন, যদি যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেন বা উপযুক্ত কারণ দেখাতে পারেন, তাহলে এক মাস পরেও আরও এক মাস সময় পাবেন, অর্থাৎ মোট 2 মাস সময় পাবেন আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালে আপিল করার জন্য।